শুভ রাখি পূর্ণিমা। একটা ছোট্ট হাত আর চারিদিক থেকে ঘিরে আছে ভালোবাসা। আজ আম্মা, Didun, দিদিভাই সবাই মিলে তানকে দিচ্ছে সবচেয়ে সুন্দর উপহার, এক টুকরো সুতো, কিন্তু তাতে বাঁধা আছে হাজারো প্রমিস আর ভালোবাসা। সকাল সকাল স্নান সেরে চলে গেলেন তার পছন্দের রাখি পরতে।
কি সুন্দর রাখি পরিয়েছে, লাইট জ্বালা রাখি, খুব পছন্দ।
খুব ভালো থেকো, ভীষণ ভালো থেকো, অনেক বড় হও তুমি, অনেক বড় হও, অনেক বড় হও। আমার সমস্ত ভালোবাসা দিয়ে সোনা, আমার সোনা।
প্রথমে আম্মা তাকে রাখি বেঁধে দিল, সাথে অনেক আশীর্বাদ আর ভালোবাসা।
হাত জোর করে নমো করো, একটু হাত জোর করে করো, এই যেরকম করে করো, এই হ্যাঁ, ভেরি
এই মুহূর্তটা শুধু আজকের নয়, এটা চিরদিন।
thank Yuta কি বলবে? Thank ইউটা।
দে ভাই আয়, ভাই আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ো পড়ো পড়ো, হাত দাও, হাত বার করো।
দাঁড়াও দাঁড়াও ভাই। হ্যাঁ, নাকি বেরিয়েছে ভাই। দাঁড়া ভাই, দাঁড়া।
সূর্য,
এরপর Didun বাড়ি গিয়ে দুই ভাই মিলে বসলো রাখি পরতে। এক জায়গায় হলেই দুষ্টুমি হাজার গুণ বেড়ে যায়।
হ্যাঁ,
বইটা ঘুরিয়ে দিতে হবে, এক প্যাচ ঘুরিয়ে দাও।
এটা বলে দিই, বললাম না। হ্যাঁ, আর দুজন তো করে হ্যাঁ,
থাক থাক, ওটা পড়িয়েছি, পরে পরে খুলো, আগে একটুখানি দাও, মিষ্টি মুখে দাও।
শেষে দিদিভাইয়ের হাতে রাখি পরে আমরা চলে গেলাম তার পিপির বাড়ি। তার পাপাকেও তো রাখি পরতে হবে নাকি?
কি ওটা? কৃষ্ণ। কোথায় কৃষ্ণ? দেখি, তাকাও পল্লবী, তাকাও,
এসবের মধ্যে আমিও যে দাদাভাইকে রাখি পরালাম, তার আর ছবি তোলা হলো কই।
একটু হাসো।
এই আফসোস নিয়ে ফেরার সময় একটু মেলা ঘুরে কীর্তন দেখে চলে এলাম বাড়ি।
ওই তো দিচ্ছে তো, নাও।
আজ সারাদিন অনেক ঘোরাঘুরি হলো।
এ নাও, এবার তুমি এটা দিয়ে দাও, তুমি ওগুলো রাখতে হবে।
আজকের এই বিশেষ দিনটি এখানেই সমাপ্ত।
তাকাও।
ভিডিওটিতে কিছু ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো জানাতে পারেন কমেন্টে। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। টাটা।